সম্মানিত দর্শক, এটা আমার মিয়াজাকি আম, মাশাআল্লাহ অনেক বড় আম। বিশাল বড় আম। এটা আমার একটা সমন্বিত বাগান, আম প্লাস পেয়ারা। পাশ দিয়ে অনেক কিছু আছে। এটা বানানা ম্যাঙ্গো, মাশাআল্লাহ একদম মাটির সঙ্গে লেগে আছে আম। সম্মানিত দর্শক, এই আমটা গৌরমতি আম। এটা মূলত আশ্বিনা আম। পেয়ারার অনেক গুটি আসছে, একদম মাটির সঙ্গে লেগে আছে। এটা একটা বিদেশি ফল, এই ফলের নাম হলো ফলসা। দেখতে পাচ্ছেন কিনা, আমের ফলসার গুটি এসছে। এটা আম, এই ফলটা বড় হলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। ফলগুলো দেখতে পাচ্ছেন কি না, একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে এখানে দেখা যাচ্ছে, দাঁড়ান। আমি জানি না ঠিক, এই ফলটা আমি কখনো খাইনি। তো যেখান থেকে কিনেছিলাম তারা বলছে ফলটা নাকি খুব সুস্বাদু। এটা বড় হচ্ছে, এটা কত বড় হয় তাও আমি জানি না।